প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে আমরা ক্লাস ইলেভেনের অর্থাৎ একাদশ শ্রেণীর সংস্কৃতের সিলেবাস থেকে দু হাজার চব্বিশ পঁচিশের সেমিস্টার সিস্টেম অনুযায়ী তোমাদের সাহিত্যের ইতিহাসে রয়েছে বৈদিক জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, History of Vedic epic and classical Sanskrit literature. তো এখান থেকে তোমাদের দশটা এমসিকিউ থাকবে। তো আমরা আজকে এই সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের তিনটে টপিক আছে, একটা বৈদিক সাহিত্য যেখানে পড়তে হবে ঋগ্বেদ, সামবেদ, আর দু নম্বরে রয়েছে রামায়ণ, আর তিন নম্বরে রয়েছে সংস্কৃত গল্প সাহিত্য। তো আজকের ক্লাসে আমরা বৈদিক সাহিত্য থেকে এমসিকিউ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র আজকের ক্লাসে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, অষ্টাধ্যায়ীর রচয়িতা কে? পতঞ্জলি, শাকটায়ন, কাত্যায়ন, পাণিনি। তো অষ্টাধ্যায়ী রচয়িতা হলেন, আনসার হবে কি পাণিনি। অংশ হলো কি না আরণ্যক। তিন নম্বর প্রশ্ন, কৃষ্ণ যজুর্বেদের ব্রাহ্মণ যে অংশ সেই অংশটিকে কি বলা হয়? কঠ, তৈত্তিরীয়, শতপথ না গোপথ? তো এর আনসার হবে কঠ। চার নম্বর প্রশ্ন, গোপথ ব্রাহ্মণ কোন বেদের অন্তর্গত? অথর্ববেদ, ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদের অন্তর্গত। তো এর সঠিক আনসার হলো অথর্ববেদ। তো গোপথ ব্রাহ্মণ অথর্ববেদের অন্তর্গত। পাঁচ নম্বর প্রশ্ন, মান্ডুক্য উপনিষদ শুক্ল যজুর্বেদের অন্তর্গত, কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত, অথর্ববেদ ও সামবেদের উপনিষদ। তাহলে কোন বেদের উপনিষদ মান্ডুক্য উপনিষদ? সে সেটার সঠিক আনসার হলো অথর্ববেদের অথর্ববেদের উপনিষদ হলো মান্ডুক্য। ছ নম্বর প্রশ্ন, উপনিষদের অপর নাম কি?
সাধারণ বিদ্যা, ত্রয়ীবিদ্যা, ব্রাহ্মণ বিদ্যা, ব্রহ্মবিদ্যা। তো উপনিষদের অপর নাম হলো ব্রাহ্ম ব্রাহ্ম ব্রহ্মবিদ্যা, কারণ উপনিষদে পরম ব্রহ্মের স্বরূপ নির্ণয় করা হয়েছে এবং সেই পরম ব্রহ্মের স্বরূপ, প্রকৃত স্বরূপ কি সে সম্পর্কে এখানে দার্শনিক তত্ত্বের আলোচনা করা হয়েছে। এই কারণে উপনিষদের অপর নাম হল ব্রহ্মবিদ্যা। সাত নম্বর প্রশ্ন, বেদের প্রখ্যাত টীকাকার হলেন সায়ন, কুমারিল ভট্ট, শবরস্বামী, মল্লিনাথ। তো বেদের প্রখ্যাত টীকাকার হলেন সায়ন। নম্বর প্রশ্ন, বেদের জ্ঞানকাণ্ডকে বলা হয়, অর্থাৎ বেদের দুটো কাণ্ড, একটা কর্মকাণ্ড আর একটা জ্ঞানকাণ্ড। তো জ্ঞানকাণ্ডকে বলা হয় উপনিষদগুলিকে, আরণ্যকগুলিকে, মন্ত্রগুলিকে না সূক্তগুলিকে? এর সঠিক আনসার হলো উপনিষদগুলিকে, কারণ উপনিষদই বেদের জ্ঞানকাণ্ডের অন্তর্গত, যেখানে বেদে ব্রহ্ম বা জগতের প্রকৃত সত্যের আধ্যাত্মিক ও দার্শনিক তত্ত্বের গভীর আলোচনা রয়েছে। এই কারণে বেদের জ্ঞানকাণ্ড বলা হয় উপনিষদগুলিকে। বেদের অপর নাম হল ধর্মগ্রন্থ, উপনিষদ, স্মৃতি, শ্রুতি। তো বেদের অপর নাম হলো কি? শ্রুতি। দশ নম্বর প্রশ্ন, ত্রিবেদবিদ হলেন হোতা, ব্রাহ্মণ, উদ্গাতা, অধৈর্য। তো এর সঠিক আনসার হলো ব্রহ্মা। ব্রহ্মাকে বলা হয় ত্রিবেদবিদ। এগারো নম্বর প্রশ্ন, নিরুক্ত গ্রন্থের বিষয়বস্তু হল শব্দতত্ত্ব, অর্থতত্ত্ব, যাগতত্ত্ব, জ্যোতির্বিদ্যা। তো এর সঠিক আনসার হলো অর্থতত্ত্ব, অর্থাৎ নিরুক্ত গ্রন্থে অর্থতত্ত্ব সম্পর্কে বিশদ আলোচনা রয়েছে। বারো দাগের প্রশ্ন, সর্বাপেক্ষা বৃহৎ ব্রাহ্মণ গ্রন্থ হল তাণ্ডম মহাব্রহ্ম ব্রাহ্মণ, শতপথ ব্রাহ্মণ, ঐতবেয় ব্রাহ্মণ, ঐতরেয় ব্রাহ্মণ, গোপথ ব্রাহ্মণ। তো এর আনসার হবে গোপথ ব্রাহ্মণ, সর্বাপেক্ষা বৃহত্তম ব্রাহ্মণ গ্রন্থ। তেরো নম্বর প্রশ্ন, মহাভাষ্যকার কাকে বলা হয়? পাণিনি, পতঞ্জলি, কাত্যায়ন, যাস্ক। তো মহাভাষ্যকার বলা হয় পতঞ্জলিকে।
চোদ্দ নম্বর প্রশ্ন, বৈদিক ছন্দসূত্রের রচয়িতাকে? কাত্যায়ন, সায়ন, পিঙ্গল, মহীধর। তো বৈদিক ছন্দসূত্রের রচয়িতা হলেন পিঙ্গল। পনেরো নম্বর প্রশ্ন, শুল্বসূত্রের বিষয় কি? যজ্ঞবেদীর পরিমাপ করা, শুল্ক আদায় করা, ছন্দ, এদের কোনোটি নয়। তো শুল্বসূত্রের বিষয় হলো কি? যজ্ঞবেদীর পরিমাপ করা। ষোলো নম্বর প্রশ্ন, নিরুক্তকার কে? পাণিনি, সায়ন, পিঙ্গল, যাস্ক। তো নিরুক্তকার বলা হয় যাস্ককে। সতেরো নম্বর প্রশ্ন, বেদ শব্দের ব্যুৎপত্তি হল বিদযুক্ত সত্রী প্রত্যয়, বিদযুক্ত অচ প্রত্যয়, বিদযুক্ত ঘং প্রত্যয় না বিদযুক্ত অন প্রত্যয়? দেখো, বেদ শব্দটির ব্যুৎপত্তি হয়েছে বিদযুক্ত ঘং প্রত্যয় যুক্ত করে। আঠেরো নম্বর প্রশ্ন, কোনটি বেদের অংশ নয়? সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ, শিক্ষা। দেখো, সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ এগুলো প্রত্যেকটা বেদের অন্তর্গত। আর শিক্ষা হলো আমাদের বৈদিক সাহিত্যে যে ছটা বেদাঙ্গ রয়েছে, ওই ছটা বেদাঙ্গের অন্তর্গত হচ্ছে ওই শিক্ষা। তাই এটা বেদের অন্তর্গত কিন্তু নয়, বেদের অংশ নয়। উনিশ নম্বর প্রশ্ন, বেদের সংখ্যা হলো দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো আমরা এটা প্রত্যেকেই জানি বেদ চার প্রকার। একুশ নম্বর প্রশ্ন, ঋষির দ্বারা দিষ্ট মন্ত্র নিয়ে রচিত সম্পূর্ণ কবিতাকে বলা হয় মণ্ডল, অষ্টক, ব্রাহ্মণ, সূক্ত। তো এর সঠিক আনসার হলো সূক্ত। ঋষির দ্বারা মন্ত্র রচিত যে কবিতাটা তাকে বলা হয় সূক্ত। বাইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ছন্দগুলির মধ্যে যেটি বৈদিক ছন্দ নয় সেটি হলো জগতী, অনুষ্টুপ, স্রগ্ধরা এবং বহ বৃহতি। তো এটা স্রগ্ধরা হলেন বৈদিক একটা ছন্দ নয়। চব্বিশ নম্বর প্রশ্ন, যে বেদাঙ্গ বেদ পুরুষের চোখের সঙ্গে তুলনীয় সেটি হলো ছন্দ, কল্প, শিক্ষা, জ্যোতিষ। তো এর আনসার হলো জ্যোতিষ। বেদ পুরুষের চোখের সঙ্গে তুলনা করা হয় জ্যোতিষকে। পঁচিশ নম্বর প্রশ্ন, বেদে কবি বা ঋষি যে বিষয় অবলম্বনে সূক্ত রচনা করেন তাকে বলা হয় দেবতা, সাকল, মধুছন্দা, বিনিজ বিনিযোগ। তো এর আনসার হলো দেবতা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, উপনিষদের মূল বিষয় হলো ব্রহ্মবিদ্যা ও জ্যোতির্বিদ্যা, আত্মবিদ্যা ও জ্যোতির্বিদ্যা, আত্মবিদ্যা ও ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যা ও সঙ্গীতবিদ্যা। দেখো, উপনিষদে তো আমরা আত্মা আর ব্রহ্ম এইসব নিয়েই তো আলোচনা করা হয়, তাই এখানে আনসার হচ্ছে আত্মবিদ্যা ও ব্রহ্মবিদ্যা। সাতাশ নম্বর প্রশ্ন, মন্ত্রের অংশ অঙ্গ নয় ঋষি, ছন্দ এবং দেবতা, ঋষি, ছন্দ এবং ব্রহ্মা, ঋষি, ছন্দ এবং উদ্গাতা, ঋষি, ছন্দ এবং হোতা। তাহলে মন্ত্রের অংশ নয় হলো ঋষি, ছন্দ এবং দেবতা। আঠাশ নম্বর প্রশ্ন, চারটি কল্পসূত্র হলো শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র, ধর্মসূত্র, শুল্বসূত্র। দ্বিতীয় অপশানে রয়েছে শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র, ধর্মসূত্র, ব্রহ্মসূত্র। তিন নম্বরে রয়েছে শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র, ব্রহ্মসূত্র, দেবসূত্র। চার নম্বরে শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র, ব্রহ্মসূত্র এবং শিক্ষাসূত্র। তো চারটি কল্পসূত্র হল শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র, ধর্মসূত্র এবং শুল্বসূত্র। উনতিরিশ নম্বর প্রশ্ন, ছটি বেদাঙ্গের মধ্যে প্রথম বেদাঙ্গ কি? কল্প, ব্যাকরণ, ছন্দ, শিক্ষা। তো প্রথম হলো শিক্ষা। তিরিশ নম্বর প্রশ্ন, ঈশ উপনিষদ যে বেদের অঙ্গীভূত সেটি হলো সামবেদ, কৃষ্ণ যজুর্বেদ, শুক্ল যজুর্বেদ, অথর্ববেদ। তো ঈশ উপনিষদ হলো শুক্ল যজুর্বেদের কিন্তু অন্তর্গত, শুক্ল যজুর্বেদের অন্তর্গত। একত্রিশ নম্বর প্রশ্ন, বেদের কোন ভাগকে অবলম্বন করে বেদান্ত দর্শন প্রবর্তিত হয়েছে? ব্রাহ্মণ ভাগ, উপনিষদ ভাগ, আরণ্যক ভাগ, মন্ত্রভাগ। তো বেদান্ত দর্শন প্রবর্তিত হয়েছে বেদের যে অংশের উপর সেটি হলো উপনিষদ ভাগ। বত্রিশের প্রশ্ন, উপনিষদগুলিকে কি বলা হয়? অপরা, উহ, উহ্য, পরাবিদ্যা। তো উপনিষদে যেহেতু পরম সত্তা জ্ঞান রয়েছে, এগুলোকে উহ বলা হয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, ত্রয়ী শব্দটির দ্বারা কোন তিনটি বেদকে বোঝানো হয়? ঋক, সাম ও যজু, ঋক, সাম ও অথর্ব, ঋক, যজু ও অথর্ব, সাম, যজু ও অথর্ব। তো ত্রয়ী শব্দটির দ্বারা কিন্তু ঋক, সাম ও যজু এই তিনটি বেদকে বোঝানো হয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন বেদে প্রথম গদ্যের ব্যবহার করা হয়েছে? ঋগ্বেদে, সামবেদে, যজুবেদে, অথর্ববেদে। তো এর আনসার হচ্ছে যজুবেদে প্রথম বেদের ব্যবহার করা হয়েছে। আজকের ক্লাস আমাদের এখান পর্যন্তই। আমরা আজকের ক্লাসে একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় এই অংশ থেকে আমরা এই অংশ থেকে আমরা তোমাদের চৌত্রিশটা মোট এমসিকিউ টাইপের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং এই প্রশ্নগুলোর উপর তোমরা যদি অনলাইন মক টেস্ট দিতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশানে দেওয়া বা দর্শন শিক্ষা ডট কম এই ওয়েবসাইটে তোমরা চলে যাও, সেখানে গিয়ে অনলাইন মক টেস্ট দিয়ে তোমরা পরীক্ষার জন্য একেবারে উপযোগী হয়ে প্রস্তুতি হতে পারবে। ঠিক আছে, তাই মক টেস্টগুলো অবশ্যই তোমরা দিও। পরবর্তী আমরা ক্লাসে ঋগ্বেদ ও সামবেদ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব।